হাই ফ্রেন্ডস, সবাইকে জানাই শুভ সকাল। তোমরা সবাই যে যেখান থেকে দেখছো আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আমার বাপের বাড়িতে যাচ্ছি আজকেও, তো হরিনাম হচ্ছে শোনাই যাচ্ছে। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আর সকালে উঠেই দেখো আর একজন ছাদে উঠে খেলা করা শুরু করে দিয়েছে। বোন এখানে পড়াচ্ছিল, তো ওর পড়ানো হয়ে গেছে। আর ও ঘুম থেকে উঠেই মা ওকে ছাদে নিয়ে এসছে, তো এসে খেলা করা শুরু করে দিয়েছে। ছাদে উঠলে খাওয়া দাওয়া সবকিছু ভুলে যায় ও। ঘুম থেকে উঠতেই চাইছিল না, যেই মা বলছে চল মাসি উপরে আছে ছাদে পড়াচ্ছে, তো অমনি চলে এসছে, এসেই খেলা করা শুরু করেছে। আর সব কটা দিদি বোন সব চলে এসেছে, সবার সাথে এখন খেলা হচ্ছে। ওই পড়েছে ঢুক করে।
কোথায় লেগেছে? বাই বাই। মেরে এসো, একটু মেরে এসো।
হুম, দেখেছে?
চুমা দিয়ে আসো,
দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি মা।
আসো চুমা দি,
চুমা দিয়ে দাও, একটু চুমা দিয়ে দাও। হুম,
চুমা দি, আসো চুমা দিয়ে তো কোথায় লেগেছে? দেখি চুমা দেবো। হাত উপরে, হাত উপরে, হরে কৃষ্ণ। কাল আজকে রে আমি জাম্পিং এ চাপ দিই, আজকে আমিও উঠবো জাম্পিং। আজকে আমার ভাত খাওয়ার কথা বলবো।
আর এখন দুপুরবেলা চলে আসলাম একটু বাগানে ঘুরু ঘুরু করতে, মানে বাগানে কী কী ফল আছে সেগুলো দেখার জন্য। দুপুর বলবো না, বিকাল হয়ে গেছে, 3টে 3:30 বাজতে যায়। তো বাড়িতে একটা mulberry গাছ আছে, তো সেখানে mulberry তুলছি দেখে বাবা বললো বাগানে আরও অনেক কটা আছে দেখে, সেগুলো খুব মিষ্টি। মানে বাড়িতে যেটা আছে সেটা একটু টক খেতে, ছোটো ছোটো হয়, আর বাগানের এগুলো দেখলাম অনেক বড় বড়, আর সত্যি ভীষণ মিষ্টি ছিল। তো প্রথমে একা এসে ঘুরে গেছি, পাইনি। তারপর বাবাকে নিয়ে এসেছি সঙ্গে করে, কোথায় দেখাবে চলো গাছটাকে। দেখো এই ছোটোগুলো বাড়ির গাছে, আর এই লম্বাগুলো এইখানে এই যে বড় বড় মধ্যে হয়ে আছে দেখছো এই গাছটা, লম্বাগুলো বেশ মিষ্টি মিষ্টি খেতে, আর ছোটোগুলো একটু টক টক। তো এইসব দুপুরবেলা আমি এইসব ফল পাকড় কী আছে বাগানে ঘুরে ঘুরে দেখছিলাম খাওয়ার জন্য। তো কী বলো তো, যেগুলো আমাদের হাতের নাগালে থাকে না সেই সমস্ত জিনিসের গুরুত্ব আমরা দিই না। আবার যখন সেই জিনিসগুলোই যখন হাতের নাগালের বাইরে চলে যায় তখন আবার সেই সব জিনিসের গুরুত্ব আমাদের কাছে অনেক হয়ে যায়, তাই না? তো এই হচ্ছে জীবন, আর কি করা যাবে বলো। যখন এই বাড়িতে ছিলাম তখন এত ফল পাকড় হয়ে থাকতো, কোনো দিন বাগানে এসে কিছু খেতামই না, ভালোই লাগতো না। আর এখন শ্বশুরবাড়ি থেকে যখন বাপের বাড়ি যাই তখন মনে হয় কী আছে না আছে বাগানে ঘুরে ঘাড়ে দেখি, একটু তুলে খাই, এরকম ইচ্ছা হয়। তো এখানে তো পাই না ওগুলো, ওখানে গেলে একটু ঘুরে ঘাড়ে খাওয়ার ইচ্ছা হয়। তো এইসব করে বেড়াই গেলে বাপের বাড়িতে।
পাক্কা পাক্কা mulberry.
হেব্বি মিষ্টি খেতে। বাড়িতে একটা গাছ আছে, তো ওটা একবার একটু একটু হালকা টক, একদম পুরো লাল হয়ে পাকলে তবে একটু মিষ্টি। এই যে এইগুলো নিয়ে এসছি, এই যে এইগুলো হালকা একটু টক ভাব আছে, আর এইগুলো একদম একদম ভীষণ মিষ্টি। এসব জিনিস গাছ থেকে তুলে খাওয়ার আনন্দই আলাদা, তাই না? আর একটা ভীষণ বড় গাছ দেখাই, দাঁড়ান। ওই যে বড় গাছটা দেখছো, এই যে এটাও mulberry গাছ। এইটা কত বড় গাছ, দেখো কত হয়ে আছে, বড় বড়, ভীষণ বড় গাছটা, কতগুলো হয়েছে, ভীষণ মিষ্টি খেতে, ভীষণ মিষ্টি। এখন যেহেতু গরমকাল, তো এখন ফুলের অতটা বাহার নেই বাগানে, এখন যা কিছু আছে ফল। গরমে একটু ফলের সিজন, তো অনেক কিছু ফল আছে। আর শীতের টাইমে তো একবার দেখিয়েছিলাম আপনাদের, তো তখন ফুলের সিজন হচ্ছে শীতকাল, আর গরমকালে ফুলের থেকে ফলটা বেশি হয়। ফুলও আছে, একবারে নেই নয়, গরমকালে যে ফুলগুলো ফোটে, আর ফল আছে, অনেক কিছু ফল ফলে আছে। ওদিকে সবেদা আছে দেখলাম, তারপর যে ব্লুবেরি আছে, সরি mulberry, আরও আছে অনেক কিছু ফল। তো চলো, আমি দুপুরবেলা এই করে বেড়াচ্ছি না ঘুমিয়ে। আমার আজকে ওই যেখানে অষ্টমপ্রহর হচ্ছে, তো ওখানে দুপুরে আজকে খেতে দিচ্ছে, তো ওখানে যাওয়ার কথা ছিল। দুটো বৌদি, আমি, তারপর আমার পিসি এসছে, সবাই মিলে ওখানে যাওয়ার কথা ছিল। তো মেয়ে তো আমাকে ছাড়লোই না কিছু, তো এমনিতে ওকে খাওয়াতে দাওয়াতে তেমন অনেকটা দেরি হয়ে গেছিলো। তো ওখানে যাওয়ার জন্য রেডি হতে হতে আরও অনেকটা দেরি হয়ে যেত। তোরা সবাই রেডি হয়ে দাঁড়িয়েছিল, বললাম আমার জন্য আর দাঁড়িয়েও না, তোমরা চলে যাও, আরও দেরি হয়ে যাবে। তো ওই জন্য ওরা চলে গেছে। আমি দুপুরে ঘুমাইনি, এই করে বেড়াচ্ছি, এই ফল সেই ফল এইসব তুলে বেড়াচ্ছি। খাওয়ার জন্য কুনাল নেই, কুনালের জন্য দুটো রেখে দেবো। ও খায়নি, খেয়ে দেখবে, মিষ্টি হলে খাবে, নয়তো খাবে না। এইগুলো মিষ্টি, বড় বড়গুলো মিষ্টি, এইগুলো খেতে পারে, ছোটোগুলো হয়তো নাও খেতে পারে।
কুণাল আবার বিকালে আসবে, কি করে। তো সন্ধ্যেবেলা আবার যাব হরিনামের ওখানে। তো হরিনামের ওখানে 3 দিন ধরেই খাওয়া দেয় আমাদের এখানে। তো যেদিন কালী পূজা হলো, মানে কালকে কালী পূজা হয়েছে, কালকেও খাওয়া দিয়েছে, আজকে হরিনাম হবে, আজকে দুপুর থেকে সারাদিন খাওয়া দাওয়া, রাতেও খাওয়া দাওয়া দেবে। আর কালকে হবে কীর্তন হবে, তো কালকেও খাওয়া দাওয়া আছে। তো 3 দিন ধরেই খাওয়া দাওয়া দেয়। আমাদের এখান থেকে অনেকটা দূর তো, তো সবাই যায় না, বাড়ি এরাও যেত না, বৌদিরাও যেত না, আমরা এসছি বলে তাই ওরা বলেছিল চলো তাহলে ঘুরে আসি, তো আর যাওয়া হলো না। আমি মাথাটা কিচ্ছু আঁচড়াইনি, স্নান করে উঠেই মেয়েকে খাওয়াতে বসিয়ে পড়েছিলাম, খাওয়াতে খাওয়াতে বসিয়ে পড়েছি, তো মাথাটা কিচ্ছু আঁচড়ানো হয়নি, আর সেইভাবে চলে এসেছি বাগানে। তো চলো আবার সন্ধেবেলা দেখা হবে, সন্ধেবেলা হরিনামের ওইখানে যাবো সবাই মিলে, তো তখন আবার দেখা হবে। চলো।
আর সন্ধ্যাবেলা এখন দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঠাকুরের ওখানে যাওয়ার জন্য, যেখানে হরিনাম হচ্ছে। আর মা বড় মা আজকে যায়নি, ওরা মায়ের শরীরটা একটু ভালো ছিল না, তো বললো আমি আজকে আর যাবো না, তোরা যা ঘুরে আয়। তো বৌদি টৌদি সবাই মিলে, দাদা আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর আজকে না প্রচুর, কালকের থেকেও আজকে প্রচুর ভিড় ছিল। মেনলি সবাই জানে আজকে খাওয়া দেয়, মানে আমাদের ওদিকে সব জায়গাতেই হরিনামের দিন খাওয়া দাওয়া দেয়। তো 3 দিনই সব জায়গায় খাওয়া দেয় না, কোনো কোনো জায়গায় একটা দিনেই খাওয়া দাওয়া দেয়। সেই জন্য আজকের দিনে প্রচুর ভিড় হয়েছিল। সবাই জানে আজকে খাওয়া দাওয়া দেবে, সেই জন্যে আরও ভিড়টা হয়। দেখো পা সরানোর জায়গা নেই, মানে মেলার মতন ভিড় ছিল, এত ভিড়। আর অনেক দোকানপাটও বসেছিল। আর আজকে আবার দেখলাম স্ক্রিন লাগিয়েছিল, এলইডি স্ক্রিন লাগিয়েছিল গেটের মুখেই, একদম একটা বড় এলইডি স্ক্রিন। তো যারা ভিতরে যেতে পারছে না এখান থেকে রাস্তা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এরকম প্রচুর প্রচুর ভিড় ছিল আজকে। আর অনেক মেলাও বসেছিল, খাবারের দোকান, খেলনার দোকান, অনেক কিছু বসেছিল। আর খাবার জায়গায় দেখছো বাবা, আজকে তো মানে মানুষের মানে শুধু মাথাগুলো দেখা যাচ্ছে, মুখও দেখা যাচ্ছে না, এত ভিড়। সেই জন্য আজকে আর কোনো চান্সই নেইনি খাওয়ার। আগের দিন ওই কটা মানুষই তাই অত মানে খাওয়ার জায়গা পাচ্ছিলাম না, আর আজকে তো ওখানে বসে দাঁড়াতে গেলে হয়তো রাত কভার হয়ে যাবে। তো ওই জন্য আজকে আর খাওয়ার চান্স নিইনি। আজকে একটু হরিনাম দেখে একটু মেলাটা ঘুরে তারপর বাড়ি চলে এসেছিলাম।
এই তো কোথায় যাচ্ছ? এই ওই তো ওই পাশেটা বড়, আমি যাবো।
তারপর দাদার মেয়েগুলো একটু জাম্পিংয়ে উঠলো, ওরা চড়ছিল, আর আমার মেয়েটাকে তুলিনি, ওর ছোটো যেহেতু ভালো করে দাঁড়াতে পারে না এখন, ওর উপরে উঠে ভয় পায়। তো ওকে একটা বেলুন কিনে দিয়েছি, ওটা নিয়েই ভীষণ খুশি, ওটা নিয়েই ব্যস্ত ছিল। তো তারপর কুণাল আসলো লস্যি খেতে। তো লস্যিটা ভীষণই জঘন্য ছিল, মেলাঘাটে লস্যি যেমন হয়, দই তো একদমই দেয় না, তো ওই জন্য আমরা আর কেউ লস্যি খেলাম না, চলে আসলাম আইসক্রিম খেতে। আর এর আগে আমরা ফুচকাও খেয়েছি, খেয়ে তারপর এবার ভাবলাম বাড়ি ফিরবো। আর বাড়িতে রান্নার কথা বলে আসিনি, সবাই জানে আমরা এখানে খাবো, কিন্তু এখানে লাইন যা দেখলাম সেই জন্য এখানে আর খাইনি। ভাবলাম এই মেলা থেকে একটু ঘুগনি নিয়ে যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে মুড়ি দিয়ে খেয়ে সবাই শুয়ে পড়বো। আর মেঘও করে এসেছিলো, হালকা হালকা বৃষ্টি পড়ছিলো আর ঝোড়ো হাওয়া বইছিলো, সেই জন্য ভাবলাম বাড়ি চলে যাই, নয়তো জোরে বৃষ্টি আসলে মেয়েটা ভিজে যাবে আর ঠান্ডা লেগে যাবে। সেই জন্য আমি কুণাল মেয়েকে নিয়ে আগে বেরিয়ে এসেছিলাম, আর দাদা বৌদি ওরা সবাই ঘুগনি নিয়ে তারপর লাস্টে এসেছিলো ওরা দুজনে, ওরা যে কজন বাকি ছিল। মেয়েকে গিয়ে খাওয়াতে হবে, সেই জন্য চলে আসলাম। তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।